কিছু রাহুবল আছে, যে রাহুবলরা টাকা পাঠাচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী সাহেব, রাহুবল ঢুকে যে কাজ করতে দিচ্ছে না, টাকা লয়ছয় করে দিচ্ছে, কে বুঝলেন?
তারা কি ফুরফুরারই মানুষ?
আর ফুরফুরাই মানুষ, এক ব্যক্তি, সবাই জানেন তিনাকে ভালো মতো, কে বুঝলেন?
আপনাদেরই বংশের মানুষ?
হ্যাঁ, সেটা সবাই তো জানে। কথা হচ্ছে টাকা দেয়নি মুখ্যমন্ত্রী সাহেব, এই কথাটা বলা ভুল হচ্ছে। টাকা দিয়েছে, সে টাকা যদি কাজ করতো আজকে তো বিশাল কাজ হতো, ফুরফুরা উন্নয়ন তো বিশালভাবে হয়ে যেত। কি বুঝলেন? যে পানি, পানিটা নিয়ে হুড়োহুড়ি, পানি, আপনার টয়লেট এবং আলো, এসব কাজগুলো বলছেন যে এগুলো বামপন্থীর আমলে হয়নি বলে চেঁচাচ্ছেন। এই তিনটে কথাই বারবার ওনার মুখে, এছাড়া নতুন কথা নেই।
কি কথা?
বামপন্থী তো এখানে আগে বহু কাজ করে দিয়েছে, হসপিটালে বহুত কাজ করেছে, গেস্ট হাউস এখানে করে দিয়েছে মানব মুখার্জি, হ্যাঁ বামপন্থীর আমলে রাস্তার কাজ হয়েছে, এসব এত উন্নয়ন, বিরাট উন্নয়ন করে দিয়ে গেছে।
বাম বামপন্থী আমলে
কি বুঝলেন? করেনি কথা বলছেন কেন? তারপরে এবারে ইসাল সবে লাইন টাইন বামপন্থী মানে হয়েছে, হয় না নয়? হ্যাঁ, এ সমস্ত ইসাল সব কী হবে না হবে সব বামপন্থীরা রাস্তা দেখিয়ে দিয়ে গেছেন। তারপরে এখন মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় তিনি এসছেন, তার উপরে আরও রং চড়িয়েছে, তারপর কিছু কাজ করছেন। আমি যেতাম, আমাদের খালি আমি ওখানে আরও যেত, আমার বাড়ি আরও বাইরে যেত, বংশধররা যেত, কিছু কম বেশি আমার বংশধর প্রায় আশি থেকে পঁচাশি জন ক্যান্ডিডেট আমার বংশের, সবাই তো যায় না ওখানে, বয়োজ্যেষ্ঠরা যায়নি, বাড়িতেই ছিলেন। কেন এর আগে পঞ্চায়েত ভোটের পরই একটা এখানে দরবার শরীফে পীর সাহেব মহল্লার ভিতরেই বাড়ির মধ্যে একটা দুর্ঘটনা ঘটিয়েছে প্রশাসনিক বিভাগ। এখানে সে বোমবাজি করেছে, কাঁদুনি গ্যাস মেরেছে, আমার ভাইপোদের ঘরে মেরেছে, পিটেছে। সেসব যে আমি ছাড়াতে গেলাম, হ্যাঁ আমিও আঘাত খেয়ে গেলাম, মাথায় আমার ইট পড়ে গেল।
আপনাকেও আক্রমণ।
তারপরে এখানে লাঠি কাঁচ টাঁচ সব দরজা জানলার ভাঙচুর হলো, বিশাল একটা হুড়োহুড়ি হলো। এটা কখনো এই জিনিসটা ভারত স্বাধীনের পথে কোনো দিন হয়নি এরম জিনিস, আজ অবধি যত সরকার এসেছে এদিকে হয়নি। কিন্তু আফসোস দুঃখের বিষয়, মহামান্য মুখ্যমন্ত্রী মহাশয় এত কিছু হয়ে যাওয়ার পরে তিনি কিছু একটা বললেন না, চুপ করে বসে রইলেন। তিনি জানেন কি না জানেন বলতে পারছি না আমি, কিন্তু না জানার তো কোনো ব্যাপার নয়। কথা হচ্ছে এই যে তিনি কমপক্ষে তিনি কিছু বলার তেনার দরকার ছিল বলে আমি মনে করি, যে এটা ঠিক না বেঠিক, কি আমরা একটা ভিতরে তদন্ত করে দেখি কে করালে, কি ব্যাপারটা, কি কার দ্বারাই হলো, কার চক্রান্ত হলো, এটাও কমপক্ষে তেনার দেখার দরকার ছিল। কিন্তু আজকে এই দশ বছর বাদে উনি এসে ঘুরে গেলেন, সব কিছু গেলেন, তেনার জন্য গেট দরজা খুলে দেওয়া হয়েছে, কোনো চিন্তা নেই, একবার নয় বিশ বার উনি আসবেন। কি বুঝলেন, আসতে পারেন। এখানে আসে অনেক মন্ত্রী এসছেন, খালি মানে আপনার Mamata Banerjee মহাশয় তিনি একলা নয়, বাম বামপন্থী নেতারা আসছে, কংগ্রেসের নেতা আছে আব্দুল মান্নান,
ওই দিন দেখলাম যে।
না, আপনার একটা ক্ষোভ রয়েছে অনেকগুলো, আমি বুঝতে পারছি, কিন্তু আপনি তাহলে সেই মুখ্যমন্ত্রীর দরবারে গিয়ে আপনি বললে ইফতারি ইফতারি যে মেহফিল ছিলেন সেই মেহফিলে উপস্থিত হয়ে আপনার ক্ষোভের কথাটা মুখ্যমন্ত্রীকে শোনালে ভালো হতো।
এসব আসছেন। খালি আমার নয়, আমার বংশধরদের ক্ষোভ আছে। না, আমরা কেন শোনাতে যাবো সেটাকে? তিনি যখন সেই সময় চিনতে পারলেন না, তাহলে আমরা এখন কি করে চিনি? দশ বছর বাদে মাননীয় মুখ্যমন্ত্রী মন্ত্রী মহাশয় এসেছিলেন, তিনি কেবলমাত্র নিজে ফুরফুরা পীর সাহেবদের বাড়িয়েছিলেন, এখানে অন্য কারো মানে উদ্দেশ্য উনি আসেন না। যে আওলাদে মুজাদ্দিদ দাদা হুজুরকে আওলাদ, তেনাদের সঙ্গে একটু বসে আলাপ আলোচনা করার জন্য তিনি এসেছিলেন, সেইভাবে সেই করে এসেছিলেন। সে জায়গাতে কোনো পার্টির লোক বা কোনো নেতা নেত্রী ছিলেন না, কেবলমাত্র মুখ্যমন্ত্রী সাহেব তিনি এসেছিলেন, প্রশাসনিক বিভাগ দিয়ে নিয়েছে পীর সাহেব মহলে এসেছেন। তার জন্যে আমাদের তরফ তরফ থেকে স্বাগত, খুশি আমরা, আনন্দ, আমার তরফ থেকে welcome. তিনি দরবারে এসেছেন। ইফতার পার্টি নয়, ইফতার মজলিস করেছিলেন উনি। এটা এসে এসে উনি দাদা পীরের মাজারেও গিয়েছিলেন এবং পীর সাহেবদের সঙ্গে বসে আলোচনা করলেন। কয়েকটা প্রতিশ্রুতি উনি দিয়ে গেছেন, যেমন হসপিটালের সিট কথা বলেছেন, কিছু একটা কলেজ সেটা উনি বলেছেন, কিন্তু প্রতিশ্রুতি সব দিয়ে গেছেন।
পুরনো প্রতিশ্রুতি সেগুলো হয়েছে, যেমন রেল রেল হয়েছে, রেল রেল লাইনটা ফুরফুরায়, সেটা কি পূরণ হয়েছে ওনার পুরনো যে প্রতিশ্রুতি?
রেল লাইন তো উনি তো বলেছিলেন বিশ্বমানের পর্যটন, I T college, মুসাফিরখানা, hospital, এটা তো বলেছিলেন।
তাতে আরও অনেক প্রতিশ্রুতি উনি দিয়েছিলেন, কিছুটা হয়েছে, অল্প, বাকি হয়নি। উনি টাকা বরাদ্দ অনেক করেছেন, অনেক কাজের জন্য টাকা বরাদ্দ করেছিলেন।
এইখানকার বিধায়ক স্নেহাশিস চক্রবর্তী বলছেন যে ফুরফুরার উন্নয়নের জন্য উনচল্লিশ কোটি টাকা খরচা হয়েছে। আপনার মনে হয় যে ফুরফুরা শরীফে উনচল্লিশ কোটি টাকার কাজ হয়েছে? আপনি এই জায়গার একজন পীরজাদা, কি বলবেন?
কথা হচ্ছে, আমাদের স্নেহাশিস চক্রবর্তী অতি সৎ মানুষ, শিক্ষিত মেধাবী ছেলে। তিনি কাজ করতে চান, দরবারে কাজ করতে তেনাকে দেওয়া হচ্ছে না, বাধা সৃষ্টি করা হয়েছে অনেক, এটা আমি জানি।
কারা বাধা সৃষ্টি করছে?
কম বেশি কাজ হয়েছে।
আপনার সাথে কি মুখ্যমন্ত্রীর কথা হয়েছে?
দেখুন, আমার সঙ্গে কোনো কথা হয়নি, কি বুঝলেন?
আপনাকে আমন্ত্রণও জানানো হয়েছে।
আমাকে আমন্ত্রণ জানিয়েছেন তিনি, আমার ছেলে ইসাক সিদ্দিকী তেনাকেও আমন্ত্রণ করেছে, এবং আপনার হুগলি জেলার ডিএম সাহেব তিনিও আমাকে ফোনে বলেছেন যে মুখ্যমন্ত্রীর পাশে আপনি আমরা দেখতে চাই। আপনার স্নেহাশিস চক্রবর্তী সাহেব তিনিও আমাকে বলেছেন যে পীর সাহেব আপনি আসেন, হুম মুখ্যমন্ত্রী সাহেব আসেন, পাশে দেখতে চাই। এবং শ্রীরামপুর কোর্টের আপনার ম্যাজিস্ট্রেট সাহেব স্বয়ং তিনিও আমার কাছে এসেছেন যে মুখ্যমন্ত্রী সাহেব আমায় পাঠিয়েছেন, আপনি ওনার পাশে আসুন, এটা উনি দেখতে চায়। আমি বলেছি চেষ্টা করব।